এই মুহূর্তে আমরা বসবাস করছি এআই এর যুগে, আর এই এআইকে যে সুপার কম্পিউটার ব্যবহার করে ট্রেন করা হয় সেই কম্পিউটারগুলো বর্তমান পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল কম্পিউটার। এই পাওয়ারফুল সুপার কম্পিউটার 200 কোটি বছরে যে কাজ করে দিতে পারে সেই কাজ মাত্র 4 মিনিটে করে দিতে পারে একটা কোয়ান্টাম কম্পিউটার। এটা শুনে আপনাদের কাছে অবিশ্বাস্য লাগছে, তাই না? আপনারা ভাবছেন একটা কম্পিউটার কিভাবে এত ফাস্ট কাজ করতে পারে, এর ডাটা প্রসেসিং পাওয়ার কেন এত বেশি? কোয়ান্টাম কম্পিউটিং কম্পিউটার সায়েন্সের একটা অত্যাধুনিক ক্ষেত্র, যেটা কোয়ান্টাম মেকানিক্সের নীতিগুলোকে কাজে লাগিয়ে তৈরি করা হচ্ছে। যে প্রবলেমগুলো একটা পার্সোনাল কম্পিউটার বা ক্লাসিক্যাল কম্পিউটারের পক্ষে সলভ করা অসম্ভব, সেই প্রবলেমগুলোই সলভ করবে কোয়ান্টাম কম্পিউটার। ক্লাসিক্যাল কম্পিউটার যেখানে ডাটা প্রসেসিংয়ের জন্য বাইনারি বিট 0 এবং 1 ব্যবহার করে, সেখানে কোয়ান্টাম কম্পিউটার কোয়ান্টাম বিট বা কিউবিট ব্যবহার করে থাকে। কিউবিট হলো 0 এবং 1-এর মাঝখানে একটা মিশ্র অবস্থা, যেটাকে সুপারপজিশন বলা হয়। একটা সহজ উদাহরণ দিলে আপনারা বিষয়টাকে আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। মনে করেন আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত একটা কয়েন টস করলো। এই কয়েনটা যতক্ষণ বাতাসে থাকবে ততক্ষণ এই কয়েনটা হেড এবং টেল যে কোনোটাই হতে পারে, আর এই অবস্থাটাকে কিউবিটের সাথে তুলনা করা যায়। কিন্তু যখন কয়েনটা মাটিতে পড়ে তখন এটা শুধুমাত্র দুইটা অবস্থান থাকতে পারে, হেড অথবা টেইল। এই অবস্থাটাকে একটা সাধারণ বিটের সাথে তুলনা করা যায়। একটা সাধারণ কম্পিউটারে বাইনারি বিট 0 এবং 1 হয়, এর মাঝখানে অন্য কোনো কিছু থাকতে পারে না। কিন্তু একটা কোয়ান্টাম কম্পিউটারে 0 এবং 1-এর মাঝখানে আরেকটা পজিশন আছে, যে পজিশনে 0 এবং 1কে প্যারালালি একসাথে কাজ করাতে পারে। তাই একটা কোয়ান্টাম কম্পিউটার প্যারালালি অনেক পরিমাণের ডাটা একসাথে প্রসেস করতে পারে। একটা ক্লাসিক্যাল কম্পিউটারের তুলনায় একটা কোয়ান্টাম কম্পিউটার কতটা ফাস্ট সেটা বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে এই দুইটা কম্পিউটার ভিন্ন ভিন্ন নিয়মে কাজ করে। কোয়ান্টাম কম্পিউটার সবসময় ক্লাসিক্যাল কম্পিউটারের থেকে ফাস্ট না, তবে কিছু সমস্যা সমাধানের ক্ষেত্রে কোয়ান্টাম কম্পিউটার অসাধারণভাবে ফাস্ট। আসেন একটা উদাহরণ দিয়ে এই বিষয়টাকে আরও ক্লিয়ার করা যাক। মনে করেন একটা সংখ্যা, যেমন ধরেন 15, এই 15-র ফ্যাক্টর বের করতে হবে, মানে কোন কোন সংখ্যা দিয়ে এই 15কে ভাগ করা যায় তা বের করতে হবে। একটা ক্লাসিক্যাল কম্পিউটার এই সংখ্যাটাকে একটা একটা সংখ্যা দিয়ে ভাগ করে দেখবে, যেমন 2 দিয়ে ভাগ করা যায় না, 3 দিয়ে ভাগ করা যায়, তারপর আবার 5 দিয়ে ভাগ করা যায়। এরকম প্রত্যেকটা সংখ্যা দিয়ে চেক করে করে দেখবে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। সংখ্যাটা যত বড় হবে সময় তত বেশি লাগবে। 15 2 অঙ্কের একটা সংখ্যা, কিন্তু সংখ্যাটা যদি 200 অঙ্কের হয় তাহলে একটা ক্লাসিক্যাল কম্পিউটারের জন্য কয়েক বিলিয়ন বছর লেগে যেতে পারে। এটাই যদি আপনি একটা কোয়ান্টাম কম্পিউটার দিয়ে প্রসেস করেন তাহলে 200 অঙ্কের সংখ্যার ফ্যাক্টর মাত্র কয়েক সেকেন্ডে বা কয়েক মিনিটে বের করে ফেলা সম্ভব। ক্লাসিক্যাল কম্পিউটার যে কাজটা করতে কয়েক বিলিয়ন বছর লাগে সেই কাজ মাত্র কয়েক সেকেন্ডে করে দিতে পারে কোয়ান্টাম কম্পিউটার। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোয়ান্টাম কম্পিউটার কতটা পাওয়ারফুল, কতটা ফাস্ট। আপনি যদি একটা ইমেইল লিখতে চান তাহলে ক্লাসিক্যাল কম্পিউটারই যথেষ্ট, কিন্তু যদি জটিল গণনা, ক্রিপ্টোগ্রাফি ভাঙ্গা আবহাওয়ার পূর্বাভাস বা নতুন ঔষধ তৈরির জন্য মডেল, এসব ক্ষেত্রে কোয়ান্টাম কম্পিউটার ক্লাসিক্যাল কম্পিউটারের তুলনায় লক্ষ লক্ষ বা কোটি কোটি গুণ ফাস্ট হতে পারে। বিভিন্ন শিল্পের রিয়েল ওয়ার্ল্ডের প্রবলেম সলভ করার জন্য এই কোয়ান্টাম কম্পিউটারগুলো ব্যবহার করা হবে। আজকের যুগের সর্বোচ্চ ইনক্রিপশনও এক নিমিষেই ভেঙে দিতে পারে একটা কোয়ান্টাম কম্পিউটার। একটা ক্লাসিক্যাল কম্পিউটারের বর্তমান যুগের RSA 4096 encryption ভাঙতে 1 বিলিয়ন বছর লাগবে, মানে 100 কোটি বছর। আর এই কাজটা একটা কোয়ান্টাম কম্পিউটার মাত্র 100 সেকেন্ডে করে দিতে পারে। এখন ভেবে দেখেন এমন একটা ডিজিটাল দুনিয়ার কথা যেখানে সবকিছু ইনক্রিপ্টেড বা সুরক্ষিত ছিল, কিন্তু সেখানে কোয়ান্টাম কম্পিউটারের সাহায্যে সমস্ত গোপনীয়তা ভেঙে ফেলা হলো, তখন কেমন একটা পরিস্থিতি তৈরি হবে? চিন্তার কোনো কারণ নাই, কারণ কোয়ান্টাম কম্পিউটারের সাহায্যে আমরা আরও শক্তিশালী, আরও বেশি সিকিউর ইনক্রিপশন তৈরি করতে পারবো। এতে করে আমাদের ক্লাসিক্যাল কম্পিউটার সিস্টেমের নিরাপত্তা আরও শক্তিশালী হবে। কোয়ান্টাম কম্পিউটারের ব্যবহারিক ক্ষেত্রের মধ্যে অন্যতম হতে পারে চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা শাস্ত্রে নতুন সব আবিষ্কার ঘটিয়ে অসংখ্য মানুষের জীবন বাঁচাবে। উদাহরণ হিসেবে বলা যায়, এইচআইভির প্রতিষেধক আবিষ্কার করার জন্য এইচআইভির প্রোটিন আবরণটা খুব ভালোভাবে বিশ্লেষণ করা দরকার, কিন্তু এই প্রোটিন আবরণটা খুব দ্রুত পরিবর্তিত হতে থাকে, যেটা সাধারণ কম্পিউটার দিয়ে ট্র্যাক করা সম্ভব নয়। সে কারণেই বিজ্ঞানীরা প্রেডিক্ট করেছে এই এইচআইভির প্রতিষেধক তৈরি করতে আমাদের হয়তোবা আরও 10 বছর সময় লেগে যেতে পারে, হয়তোবা আরও বেশি সময় লেগে যেতে পারে। কিন্তু আমাদের হাতে যদি একটা কোয়ান্টাম কম্পিউটার থাকতো, তাহলে নতুন কোনো উপায়ে খুব কম সময়ে এই সমস্যার সমাধান করা যেত। বাংলাদেশ সহ বর্তমান পৃথিবীর অন্যতম সমস্যা হচ্ছে খাদ্য উৎপাদন অনেক কম হচ্ছে। খাদ্য উৎপাদন করতে হলে দরকার সার, আর সার উৎপাদন করাটা অনেক খরচে একটা ব্যাপার। তাছাড়া আমাদের খনিজ পদার্থের অনেকটাই টেনে নেয় এই সার কোম্পানিগুলো। সার তৈরির জন্য পরিবেশ থেকে নাইট্রোজেন নিয়ে অ্যামোনিয়ায় রূপান্তর করা হয়। ওই অ্যামোনিয়া ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের ডিকম্পোজিশন ঘটিয়ে সার তৈরি করা হয়। এখানে একটা ক্লাসিক্যাল কম্পিউটারের সাথে যদি আমরা একটা কোয়ান্টাম কম্পিউটার জুড়ে দিতে পারতাম, তাহলে একটা কৃত্রিম ক্যাটালিস্ট আবিষ্কার করা যেত, আর ওটা দিয়ে ব্যাকটেরিয়ার কাজটা করতে পারলে মিথেন গ্যাসের প্রয়োজনটা কমে যাবে, আর এতে করে খনিজ শক্তি কম ব্যবহার করেই আমরা সার উৎপাদন করতে পারতাম। সেই সাথে পরিবেশের ওপর হুমকি কমে আসতো এবং পৃথিবীর খাদ্য উৎপাদন সমস্যার সমাধান করা যেত। নতুন কোনো কিছু আবিষ্কার করা এবং কমপ্লেক্স প্রবলেমের সলিউশন বের করাই হবে কোয়ান্টাম কম্পিউটারের প্রাইমারি অবজেক্ট। এরকম আরও নানান সব জটিল এবং কঠিন সমস্যার সমাধান করার জন্য কোয়ান্টাম কম্পিউটার ব্যবহার করা হবে। কোয়ান্টাম কম্পিউটার আবিষ্কারের এই ইঁদুর দৌড়ের মধ্যে Microsoft, IBM, Google, Amazon, Intel এরা তো আছেই, তাছাড়া কিছু স্টার্ট আপ এবং সরকারি কিছু কোম্পানি রয়েছে। তার মধ্যে Google, Microsoft, IBM এবং কিছু চাইনিজ কোম্পানি সবার প্রথমে রয়েছে। Microsoft অলরেডি একটা কোয়ান্টাম কম্পিউটারের চিপ আবিষ্কার করেছে যার নাম মায়োরানা, যেটা 8x8 কিউবিটের কম্বিনেশন। এই চিপটি টপোলজিক্যাল কিউবিট ব্যবহার করে তৈরি করা হয়েছে, তবে এই চিপটি খুব একটা শক্তিশালী নয়। কিন্তু অ্যাকচুয়ালি তারা যে কোয়ান্টাম কম্পিউটার তৈরির পেছনে দৌড়াচ্ছে সেটা কমপক্ষে মিলিয়ন কিউবিটের কম্বিনেশনে হতে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন কতটা পাওয়ারফুল হবে এই মায়োরানা। Microsoft একটা সেমিকন্ডাক্টর এবং একটা সুপার কন্ডাক্টরকে একসাথে করে একদম জিরোতে ঠান্ডা করে তার উপর ম্যাগনেটিক ফিল্ডকে অ্যাপ্লাই করে এই ম্যাটেরিয়ালটা আবিষ্কার করতে সক্ষম হয়েছে। 2024 সালে Google তাদের উইলো Quantum চিপ নিয়ে আসে, যেটা 105 বিটের একটা Quantum চিপ। এই চিপটি ইরর কারেকশন এবং জটিল গণনা দ্রুত করার ক্ষেত্রে দুর্দান্ত। এই চিপটি 5 মিনিটে এমন কমপ্লেক্স ক্যালকুলেশন করতে সক্ষম, যেটা বর্তমান পৃথিবীর একটা সুপার কম্পিউটারের জন্য 10 সেপ্টা ট্রিলিয়ন বছর সময় লেগে যেতে পারে, যেটা এই মহাবিশ্বের বয়সের থেকেও অনেক বেশি। চীনের বিজ্ঞানীরা জিউঝাং নামের একটা ফোটন ভিত্তিক কোয়ান্টাম কম্পিউটার আবিষ্কার করেছে, যেটা কোয়ান্টাম কম্পিউটিং এর সর্বোচ্চ দক্ষতা অর্জন করেছে। এছাড়াও আইবিএম, অ্যামাজন সহ আরও বেশ কিছু কোম্পানি কোয়ান্টাম কম্পিউটার আবিষ্কারের এই দৌড়ে অনেক দূর এগিয়ে গেছে। এদের প্রত্যেকেই মনে করে কোয়ান্টাম কম্পিউটিং কম্পিউটার জগতের ধারণাটাই বদলে দেবে। কিউবিট তৈরি করার ক্ষেত্রে মূলত দুই ধরনের প্রবলেম ফেস করতে হয়। প্রথম সমস্যা হলো কিউবিট সুপারপজিশন মেনটেন করাটা অনেক কঠিন একটা বিষয়। কোয়ান্টাম কম্পিউটিং এর প্রথম এবং প্রধান শত্রু হলো নয়েজ। পরিবেশের সামান্য তাপমাত্রা, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের এদিক সেদিক, কসমিক রে, বজ্রপাত এবং পাশে দাঁড়ানো কারো সেলফোনের সিগন্যাল পুরো ব্যাপারটাকে ওলটপালট করে দিতে পারে। এজন্য কোয়ান্টাম টেকনোলজি নিয়ে কাজ করা হয় খুবই ঠান্ডা এবং সিকিউর পরিবেশে। দ্বিতীয় সমস্যা হলো আন্ডারস্ট্যান্ডিং একটা আউটপুট বের করে নিয়ে আসা। কিউবিটের ক্ষেত্রে আউটপুট ইরর আসবে যদি কিউবিটের অ্যাম্পলিটিউড সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না যায়। এজন্য প্রয়োজন স্পেশাল কোয়ান্টাম গেট বা কোয়ান্টাম লজিক গেট, যার মাধ্যমে কিউবিটের সুপারপজিশন ফিচারের ফলে যে বিশেষ সুবিধাগুলো পাওয়া যাচ্ছে তার ফলাফল কোনো প্রকার ইরর ছাড়াই বের করে নিয়ে আসা সম্ভব। কোয়ান্টাম কম্পিউটারের জন্য সাধারণ কম্পিউটারের মতো কোনো অপারেটিং সিস্টেম নেই, যেমন উইন্ডোজ, ম্যাক বা লিনাক্সের মতো কোনো অপারেটিং সিস্টেম নাই, কারণ কোয়ান্টাম কম্পিউটার কাজ করে কিউবিটের উপরে। তবে বর্তমানে কিছু কোয়ান্টাম অপারেটিং সিস্টেম ডেভেলপ করা হচ্ছে যেটা কোয়ান্টাম হার্ডওয়্যারের সাথে ইন্টারেক্ট করতে হেল্প করবে। তার মধ্যে প্রথমেই আছে কিসকিট রান টাইম। আইবিএম এর এই কিসকিট একটি open source quantum computing framework, যা কোয়ান্টাম হার্ডওয়্যারের জন্য একটা সফটওয়্যার লেয়ার তৈরি করে। QDOS, quantum development and operating system, এটি একটি গবেষণাধর্মী কোয়ান্টাম অপারেটিং সিস্টেম যা কোয়ান্টাম কম্পিউটারের প্রসেস ম্যানেজমেন্টের জন্য তৈরি করা হয়েছে। Microsoft তাদের অ্যাজিওর কোয়ান্টাম প্ল্যাটফর্মের জন্য কিউশার্প নামের একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করেছে, যা কোয়ান্টাম অপারেটিং সিস্টেমের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। কোয়ান্টাম কম্পিউটার এখনও গবেষণার পর্যায়ে আছে, তাই ভবিষ্যতে আরও শক্তিশালী এবং উন্নত কোয়ান্টাম অপারেটিং সিস্টেম তৈরি করা হবে, যা কোয়ান্টাম হার্ডওয়্যার এবং ক্লাসিক্যাল কম্পিউটারের সাথে ইন্টারেক্ট করতে আরও সহজ হবে। আপনারা হয়তোবা ভাবছেন একদিন আপনার ডেস্কের ওপরে বসে থাকবে এই মহামান্য কোয়ান্টাম কম্পিউটার। আপনারা হয়তোবা এমন একটা দৃশ্যই কল্পনা করছেন, কিন্তু বিষয়টা এমন হবে না। কোয়ান্টাম কম্পিউটার আসলে সহকারী আরেক প্রসেসর হিসেবে কাজ করবে। তার মানে সব ধরনের নির্দেশ সে ক্লাসিক্যাল কম্পিউটার থেকে গ্রহণ করবে। এটাকে বলা হয় হাইব্রিড ডিভাইস। ক্লাউডে অবস্থান নিয়ে আমাদের জটিল সব হিসাব নিকাশ খুব দ্রুত গতিতে করে দেবে। কোয়ান্টাম কম্পিউটার নিয়ে এতগুলো কথা বললাম, কোয়ান্টাম কম্পিউটার অনেক পাওয়ারফুল, অনেক ফাস্ট, কিন্তু প্রশ্ন হচ্ছে হলো আমরা কি বাংলাদেশ থেকে এই কোয়ান্টাম কম্পিউটার ব্যবহার করতে পারবো? উত্তর হচ্ছে হলো হ্যাঁ, আমরাও বাংলাদেশ থেকে এই কোয়ান্টাম কম্পিউটারগুলো অ্যাক্সেস করতে পারবো। আইবিএম অলরেডি তাদের ওয়েবসাইটে কোয়ান্টাম কম্পিউটারের বিভিন্ন প্যাকেজ তৈরি করে বিক্রি করছে। এভাবে Google, Microsoft এবং অন্যান্য কোম্পানি তাদের কোয়ান্টাম কম্পিউটারের জন্য নানান ধরনের প্যাকেজ তৈরি করে সারা পৃথিবীর জন্য ওপেন করে দিবে। কোয়ান্টাম কম্পিউটার চালাতে হলে আপনাকে প্রতি মিনিটে $100 থেকে $500 পর্যন্ত খরচ করতে হতে পারে। আমি একজন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হিসেবে যতটুকু পড়াশোনা করেছি এবং বিভিন্ন বই থেকে পড়ে যতটুকু বুঝেছি এবং ইন্টারনেট থেকে রিসার্চ করে যতগুলো তথ্য পেয়েছি, সেই সমস্ত তথ্য একটা ভিডিওতে ডেলিভার করা ইম্পসিবল। কোয়ান্টাম কম্পিউটারের এই বিষয়টা অনেক কঠিন হলেও আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে উপস্থাপন করতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই কোয়ান্টাম কম্পিউটার অল্প কয়েক বছরের মধ্যে আমাদের হাতের নাগালে চলে আসবে। সামনের দিনগুলোতে এই কোয়ান্টাম কম্পিউটার এআইকে ট্রেন করবে, আর তাতে এআই আরও শক্তিশালী হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।